শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ঢেলাপীর গরুর হাট। আমি যে সাইটে রয়েছে এই সাইটে শুধু মাংস উপযোগী ও খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, আমাদের সামনে যে ষাঁড় দুটি রয়েছে এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে চলে আসুন আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। আসুন আজকে আমরা দেখব ঢেলাপীর হাটের
এটা কেমন হইবে?
খামার উপযোগী ও মাংস উপযোগী ষাঁড় গরুর বাজার। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। আসলে এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আজকে কটা গুণি আসছেন?
চারটে আনছি,
চারটে যাচ্ছেন। বিক্রি হচ্ছে কি?
মেলায় একটাও বিক্রি হয় নাই ভাই, চারটেই আছে ভাই।
এখনো হয় নাই।
না, এইখানে একটা আছে, ওই ভিতরে দুই তিনটে আছে।
তাই আপনার হাতে এখানে কয়টা আছে? ভিতরে তিনটা আছে। আর আমাদের আমাদের সামনে যে ষাঁড়টা আছে, এই ষাঁড়টা কি জাতের ষাঁড় এটা?
এটা স্যার ভাই দেশি বলে না, দেশিও বলবে না, সাইওয়ালও বলবে না, হ্যাঁ মতো
তাই ক্রোজের মধ্যে ক্রোজ। আচ্ছা, এটা বয়স কিরকম?
দুই জাতি।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো ভাই একশো ষাট চাইছি।
একশো ষাট, মানে এক লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট,
আচ্ছা, গ্রাহক কত বলে?
বত্রিশ বলে, তিরিশ ভাঙতে বলে।
এক লাখ তিরিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কত?
তার মনে করেন চল্লিশের কাছাকাছি।
চল্লিশ। আচ্ছা, এটা মাংস কতগুলো হবে বর্তমানে?
ভাই সাড়ে পাঁচ মন হবে আর কি, একটু কমও হবার পারে।
সাড়ে পাঁচ মনের একটু কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো আজকের তো আজকের বাজার কিরকম চলতেছে?
আচ্ছা ঠান্ডায়
বাজার ঠান্ডা। আমদানি কিরকম আছে?
আমদানি প্রচুর ভাই।
প্রচুর।
হ্যাঁ, এইটাই ঢেলাপীর হাটের জন্য এইটাই মেলায় মেলায়
তাই কাস্টমার কিরকম আছে?
কাস্টমারও কম আছে।
কাস্টমার কম আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হুম।
ঠিক আছে, ভালো থাকুন। আমাদের পাশে আরেকটি কালো ষাঁড় রয়েছে, এটাও খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু।
ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ আছে ভালো। গরু নিয়ে আছি পাঁচটা,
পাঁচটা। এগুলো কি করে নিয়ে আসছেন? এগুলা
বলদ আছে দুইটা, গাই আর গাভি আছে একটা, একটা আর আড়িয়ে আছে দুইটা।
বলদ দুটো আছে, আড়ি আছে দুটা। বিক্রি হচ্ছে কি?
এখনো হয় নাই, হবে আর কি।
হবে তাই। আচ্ছা, আমাদের সামনে যে কালো সারটা, এটা কি জাতের সার? এটা
এটা হলো ইয়ার দেশি ষাঁড় হলো না, দেশি গরুর মধ্যে এটা
দেশি, দেশি গরুর মধ্যে না? বয়স কিরকম?
দুই দাঁত আছে কেবল।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো হচ্ছে একশো ষাট, হ্যাঁ
একশো ষাট। তাই। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে ছাড়বো,
তাই। গ্রাহক কত বলতেছে?
বিশ পঁচিশ বলে।
আচ্ছা, এটা মাংস কতগুলো হবে?
মাংস ধরেন পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ হবে। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার আছে মোটামুটি ভালো, খরিদ্দার নাম আছে, কেবল তো বাজার হচ্ছে,
ভালো আছে তাই। আচ্ছা, আমদানি কিরকম হচ্ছে আজকে?
আমদানি ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরে কাস্টমার দেখা যায় না এখনো, আসবে এখন সময় আছে তো।
সময় আছে তাই, কেবল ছোট। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বাবারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কটা করে নিয়ে আসছেন?
দাম গরু নিয়েছি ছয়টা,
গরু কটা নিয়ে আসছেন? ছয়টা। তাই। বিক্রি কটা হলো?
দুইটা বিক্রি হয়েছে।
তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
হ্যাঁ,
আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে দুটো আছে।
দুইটা। এই যে আমাদের সামনে কালোটা, আর কোনটা হয়?
ওই কালোটা, এই কালোটা, ওই কালোটা, হুম,
ওইদিকে আরেকটা আছে না? আচ্ছা, এই কালোটা কি জাতের গরু?
ওইটাও দেশি।
দেশি। বয়স কিরকম?
বয়স এটা দুই দাঁত, ওইটাও আদাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
নব্বই, একানব্বই, বিরানব্বই ভেঙে দাম দেয়।
আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
মাংস তিন মন দশ সের।
হুম, তিন মণ দশ কেজি হবে। তো আজকে বাজারে আমদানি কিরকম আছে দেশি গরু?
আমদানি বেশি হয়েছে।
বেশি না?
হুম,
আচ্ছা, কাস্টমার কিরকম হচ্ছে?
কাস্টমার আছে, খুব একটা ভালো পাওয়া যাবে না, খারাপও পাওয়া যাবে না, মিডিয়াম আছে।
মিডিয়াম। তো ঠিক আছে, ভালো থাকবেন। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আনছি আমি চারটা,
চারটা। বিক্রি কটা হলো?
একটাও বেচতে পারিনি।
এক এখন একটা বিক্রি হয় নাই।
ওই যে ওইখানে দুটো আছে।
তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাহিওয়াল,
বয়স কিরকম?
বয়স আগর, দাঁতে নেই।
দাদা নেই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া এক লাখ পঁচিশ,
কাস্টমার কত বলে?
দশ হাজার পর্যন্ত বলে,
আপনার টার্গেট কি?
বারো তেরো হলে দিয়ে দেবো।
বারো তেরো দিয়ে দেবেন। তাই। আজকে ষাঁড় গরু আমদানি কিরকম আছে হাটে?
গরু কম আমদানি হয়েছে, কিন্তু বাজার খারাপ।
বাজার খারাপ।
মানে
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন? চারটা। বিক্রি হচ্ছে কি?
এখনো বেশি পারেনি
তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
দুইটা।
দুইটা, লাল একটা কালো একটা না?
জি,
এগুলো কি জাতের গরু এগুলা?
অস্ট্রেলিয়া বলে এগুলো, অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া। এটা আড়িয়া গরু তো না?
আরিয়া।
বয়স কিরকম?
দুই দাঁত, এটা দুই দাঁত।
দুইটা দুই দাঁত করে। আচ্ছা, লালটা কি, এটার দাম কত চাচ্ছেন?
পাঁচপান্ন ছাপান্ন বলতেছে, আমরা চাই আশি হাজার
এক লাখ পাঁচপান্ন ছাপ্পান্ন বলে, আপনি আশি হাজার।
বলে।
তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
সাত মনের কাছাকাছি।
সাত মনের কাছাকাছি। আর কালোটা কিরকম দাম চাচ্ছেন?
কালোটা এক লাখ বলতেছে।
এক লাখ বলতেছে। আচ্ছা, কালোটার মাংস কতগুলো আসবে?
কালোটার মাংস হবে সাড়ে চার মণ, সাড়ে চার,
সাড়ে ছয় মন, সাড়ে চার মন। আচ্ছা, সব মিলে আজকে বাজারের অবস্থা কি?
মোটামুটি ভালো
ভালো আছে। তাই। আমদানি কিরকম আছে হাটে?
চলেছে, চলেছে বেচা কিনা।
তাই, আমদানি মোটামুটি আছে না? কেন ভাই? সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের ষাঁড় গরুর বাজার। এই আস্তে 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 আস্তে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ভাই
ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটা, তিনটা হয়েছে,
চারটা। বিক্রি করা হলো ভাই? তিনটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তাই।
আর একটা আছে, আর একটা আছে
আচ্ছা, এই চারটা গরু কি গরুগুলো নিয়ে আসছেন?
আরিয়া।
সবগুলো আড়িয়া? তাই। আচ্ছা, আমাদের সামনে যে আড়িয়াটা আছে এটা আড়িয়া গরু তো না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
কি জাতের এটা? অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা দাম দাম কিরকম চাচ্ছেন?
একশো আশি দাম চাইছি।
একশো আশি। আচ্ছা, গ্রাহক কত বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত। আপনার শেষ টার্গেট কত?
দেড়শো।
দেড়শো হলে ছাড়বেন। এটা মাংস কতগুলো হবে?
প্রায় পাঁচ মন।
পাঁচ মণ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা করে আসছেন?
দুটো নিয়েছে, একটা হয় না এখানে,
আচ্ছা, বিক্রি হচ্ছে কি? একটা হয় নাই। আপনার হাতে কয়টা আছে?
এটা একটা চারটা বান্ধ আছে।
আচ্ছা আচ্ছা, এই আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা এমনি ইয়া ওই সাইগল, সাইগলও কয় না, দোহাসলা।
শাহীওয়াল, ধোয়া চালা। আচ্ছা, এই আড়িয়া গরু তো না?
হ্যাঁ, আড়িয়া করে দুই দাঁত।
বয়স কিরকম? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর,
হ্যাঁ, একশো পঁচাত্তর হাজার। তাই গ্রাহক কত বলে?
দেড়শো কয়।
দেড়শো। আর এটা মাংস কত আসবে?
ছয় মন।
ছয় মণ। আপনি কি হলে ছাড়বেন?
আমরা ষাট হলে ছাড়ব,
এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। খুব সুন্দর। আজকে বাজারে কিরকম আমদানি আছে আড়িয়া গরুর?
মোটামুটি আছে।
ভালো আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, এতক্ষণ ধরে যে প্রতিবেদনটি উপভোগ করলেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবারও বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভির পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।